নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা পর্যালোচনা করব সেটি হলো কন্যা রাশি। দেখুন, কন্যা রাশির মঙ্গলের সঞ্চার অত্যন্ত বিশেষ একটি সঞ্চার। আমি আপনাদের কেন কারণটাও জানাবো, কারণ আমি বারবার বলি যে কন্যার জাতক জাতিকা মঙ্গল এবং শুক্র দুটি গ্রহ আপনাদের জীবনচক্রকে হয় গড়ে দিতে পারে বা কেড়ে নিতে পারে। শুক্র যদি কন্যার ভালো হয়, অত্যন্ত শুভ ফলাফল কন্যার জীবনে আসে, তার ভাগ্যের দিক থেকে, তার অর্থের দিক থেকে, তার যশের দিক থেকে, তার সম্মানের দিক থেকে। আর মঙ্গল যদি তার ভালো হয়, সে অনেক বিপদ থেকে সেফ হতে পারে। এখন দ্যাট মঙ্গল যদি নেগেটিভ হয়, তার অনেক রকমের প্রতিবন্ধকতা জীবনচক্রে আসছে। দেখুন, কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে থার্ড হাউস অ্যান্ড এইট হাউসকে তো চেঞ্জ করা যাবে না, যে কারণে আমরা দেখেছি কন্যার না সাডেন সাডেন বিষয়বস্তুগুলো জীবনচক্রে ঘটে। আপনি লক্ষ্য করে দেখবেন হঠাৎ হঠাৎ সব ঠিক ছিল, এভরিথিং ওয়াজ ওকে, বাট তারপরে গিয়ে আপনি দেখলেন সাডেন একটা ডিস্টারবেন্স চলে এসেছে। এটা কন্যার সাথে অহরহ হয়, যে কারণে আমি বলি কন্যাকে সাপোর্ট করতে হবে তার মাকে। কন্যার সাথে কন্যার জাতক বা জাতিকার মায়ের একটা ভালো বন্ডিং দরকার, কারণ বাধাগুলো আসলে we need success, আমাদের সফলতা দরকার ফ্রম that disturbance. আর সেই সফলতার জন্য moon is the responsible planet. আমি কেন বলি, আমি প্রত্যেকটা রাশির ক্ষেত্রে ঠিক কোন জায়গায় ফোকাস করতে হবে সেটা বলি। কেন বলি? যাতে আপনি বাধাগুলোকে এড়িয়ে যাতে কিছুটা চলতে পারে, কিছুটা বাধাকে নিয়ন্ত্রণ করতে পারে। দেখুন, বর্ষাকালে বৃষ্টি হবে, ঋতু কখনো মিথ্যা বলে না। হ্যাঁ, কখনো কম হবে, কখনো বেশি হবে, that may differ. ক্লাইমেটের চেঞ্জের জন্য সেটা অনেক সময় পরিবর্তিত হতে পারে, বাট সিগনিফিক্যান্ট। কন্যার ক্ষেত্রে তার মা সেই আমব্রেলার মতো, সেই ছাতার মতো, যে সমস্ত বিপদ থেকে তাকে অন্তত তার মাথাটাকে সেফ রাখবে, তাকে কিছুটা সেফ রাখবে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গলের transit very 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 much important. এই মঙ্গল যে 2024-এর 20 অক্টোবর, মনে করে দেখুন আমি ভিডিও তৈরি করেছিলাম, তিনি প্রবেশ করেছিলেন কর্কট, কিন্তু সেখানে সে বেশি দিন থাকেননি, কারণ ঠিক 7ই ডিসেম্বর 2025 তার রেট্রোগ্রেড মোশন শুরু হয়েছিল এবং এই মঙ্গল রেট্রোগ্রেডেশনের কারণে প্রবেশ করলেন মিথুন রাশিতে 2025-এর 21শে জানুয়ারি।
অবস্থান করছিল, বক্রগতিতে ছিল। পুনর্বসু থেকে আস্তে আস্তে তার ইনক্লিনেশন, তার সংযোগ আমরা প্রিভিয়াস নক্ষত্রের দিকে দেখছিলাম, বাট ফাইনালি সে ডিরেক্ট হলো 24শে ফেব্রুয়ারি অ্যান্ড অবকাশ হিসেবে সময়ের পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি কর্কটে তার প্রবেশ 2025-এর 3rd of April. সেখানে 2 মাস 2-3 দিন অবস্থান করবে, মাস দুয়েক ধরুন। ইম্প্যাক্ট কিন্তু হিউজ, নিচস্থ, নেগেটিভ 11th হাউসে কোনো প্ল্যানেট, আমি আবারও রিপিট করছি, এনি প্ল্যানেট 11th বসে আছে, ভাববেন অ্যাটলিস্ট বন্ধু হতে না পারে আপনার, শত্রু নয়, অ্যাটলিস্ট আপনাকে ক্ষতি করবে না। আর যাই হোক, হতে পারে অনেক রকম সিচুয়েশন তৈরি হলো, অনেক রকমের ডিস্টারবেন্স মে কাম, বাট এতটুকু শিওরিটি দায়িত্ব নিয়ে দিচ্ছি যে নেগেটিভ হবে না। As such negativity will not come, that's for sure, take my surety regarding this. তাহলে কন্যা রাশির জাতক জাতিকাদের আমরা একটা গ্রোথ এক্সপেকটেশন রাখতে পারি, ডেভেলপমেন্টের একটা এক্সপেকটেশন রাখতে পারি যে এই ট্রানজিট 11th হওয়ার কারণে কন্যা অনেক দিক থেকে সেফ হবে। আর আমি একটা বিষয় পর্যালোচনা এর আগেও করেছি, একটা প্ল্যানেট প্রথমবার যখন একটা রাশিতে প্রবেশ করে, তারপরে রেট্রোগ্রেড হওয়ার কারণে যদি ব্যাকে যায়, পুনরায় যখন সেই রাশিতে প্রবেশ করে, তাহলে কিন্তু দেখা যায় তার ভাইবস অতটা নেগেটিভ থাকে না। আর এটাও আপনারা জানেন যেটা একটা অ্যাপারেন্ট অবস্থা, তার মানে সে রেট্রোগ্রেড হয়েছে মানে তার ডিরেকশন মুভমেন্ট কিন্তু পিছনে যাচ্ছিল না, এটা একটা আপেক্ষিক অবস্থান, we can say relative position বলা যেতে পারে রেট্রোগ্রেডেশনকে। সেখানে গিয়ে মঙ্গলের অবস্থান আপনার পজিটিভিটিকে বাড়াবে, আটকে থাকা জিনিসগুলিকে সহজ হতে সহযোগিতা করবে। লাইক that আপনি একটা জব করেন, আপনি হয়তো দেশেও নেই, অন্য দেশে আছেন বা বেটার টু সে অন্য রাজ্যে আছেন, ইনফরমেশন অ্যান্ড টেকনোলজি নিয়ে আপনার হয়তো কাজবাজ রয়েছে, সফটওয়্যার রিলেটেড কোনো একটা ম্যাটারে অ্যাটাচড, বা আপনি হয়তো কোনো একটা হসপিটাল বা হোটেল রিলেটেড চেনের সাথে যুক্ত রয়েছে। আমি মনে করি বাধা দেখবেন আছে, কারণ আপনার প্রমোশন হতে চাইছে না, আপনার অ্যাপ্রাইজালগুলো সঠিকভাবে আসতে চাইছে না। এই যে অ্যাপ্রাইজাল সঠিকভাবে হতে চাইছে না, প্রমোশনগুলো সঠিকভাবে হতে চাইছে না, এই ধরনের বিষয়ে আমি বিলিভ করি, আমি বিশ্বাস করি সাডেন দেখবেন একটা যোগাযোগ চলে আসবে, যে যোগাযোগটা হয়তো আপনার দীর্ঘদিনের প্রতীক্ষার। I must say যে সেটা আপনি হয়তো 6 months or 8 months or more than that time ধরে অপেক্ষা করছেন। এই ধরনের বিষয়ে একটা কিন্তু গ্রোথ, একটা কিন্তু অপরচুনিটিস, একটা কিন্তু সুযোগ আপনার কিন্তু জন্মছকে আসবে। এটি নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই, কোনো রকম সন্দেহ নেই। তার মানে কর্কটের যোগাযোগগুলো আস্তে আস্তে সংঘটিত হবে। তবে কর্কটের থার্ড হাউসকে রিপ্রেজেন্ট করে সুতরাং এটা বলা যেতে পারে যে আপনার যে পার্টনার তার ভাগ্য উন্নতিতে বাধা হচ্ছিল। নাইন্থ হাউস থেকে তো আমরা ভাগ্য দেখি, সেভেন্থের ninth is the third house। তাহলে কোথাও যেন গিয়ে আমরা এটা লক্ষ্য করতে পারবো যে আপনার অপোনেন্ট, আপনার পার্টনার, আপনার ডিয়ারেস্ট মানুষের ভাগ্য উন্নতির জায়গা কিছুটা এই সময় কিন্তু হবে। আবার এইট হাউস যখন কানেক্টেড হয় আপনার পার্টনারের ওয়েলথ, আপনার যিনি পার্টনার, যিনি আপনার ডিয়ারেস্ট মানুষ, এটা জরুরি নয় যে সমস্ত পার্টনারই ডিয়ারেস্ট হবে, বাট হ্যাঁ আপনার পার্টনার মানে কোনো একটা সময় তো ডিয়ারেস্ট ছিল বলেই পার্টনার হতে পেরেছে, তাহলে সেই মানুষটি তার ওয়েলথের দিক থেকে পজিটিভিটি বাড়বে। যারা পার্টনারশিপে বিজনেস করেন এবং নিজের মানুষের সাথে পার্টনারশিপে বিজনেস করেন, like that I can say যে আপনার ওয়াইফ এর সাথে আপনার একটা বিজনেস আছে, আপনার হাজব্যান্ডের সাথে you are doing a business, এই ধরনের বিষয়বস্তুগুলো যাদের আছে তাদের একটা পজিটিভ ইমপ্রুভমেন্টের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারছি। পজিটিভিটির জায়গা, something positive will happen, take my surety, take my assurity for that, that something development will happen, something positive will happen, and it is very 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 much confirm. Well, কন্যার ক্ষেত্রে আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো আপনার লিখিত কিছু চুক্তি সেগুলো সংগঠিত হতে পারে। হয়তো মৌখিকভাবে একটা জমি কিনেছিলেন, বাড়ি কিনেছিলেন, এবং তারপরে আপনি দেখলেন ক্রন্দল। কেন ক্রন্দল? কারণ পরবর্তীকালে সে হয়তো লিখে দিতে চাইছিল না, বা পরবর্তীকালে আপনি খেয়াল করলেন যে সে হয়তো আর আগ্রহটা দেখাচ্ছে না। অগ্রগতি করতে গিয়ে আপনি দেখছেন নানা রকমের ডিস্টারবেন্স আর প্রতিবন্ধকতাগুলো তৈরি হচ্ছে। ওয়েল, এই ধরনের বিষয় একটা অগ্রগতির জায়গা অ্যাজ সাচ আপনারা পাবেন বলে মনে করছি। স্পিরিচুয়াল বা ডিভোশনাল বিষয়ে অনেকটা অগ্রগতির জায়গা আপনাদের থাকবে। আধ্যাত্মিক মার্গে অনেকটা গতি প্রকৃতির জায়গা আপনার জীবনচক্রে থাকতে পারে বলে আমি মনে করছি, এটা নিয়ে কোনো ডাউট নেই। সো এটি একটা পজিটিভ ইম্প্যাক্ট আপনার প্রোভাইড করবে, এটি একটি সুন্দর কমিউনিকেশন বা কম্বিনেশন আপনার জন্য তৈরি করবে বলে মনে করছি। ওভারঅল এতটুকু বার্তা আমি আপনাদেরকে দিতে পারি যে কর্কট রাশিতে মঙ্গলের এই ট্রানজিট কন্যার জন্য কিন্তু শুভ। আর কন্যার যে গতিটা হারাচ্ছিলেন, আগ্রহের অভাব হচ্ছিল, সোকল্ডভাবে এগোতে গিয়ে ভয় পাচ্ছিলেন, ইনক্লিনেশনটা কমছিল, কিছু রং কথা শুনছিলেন যেটা নিয়ে আপনি প্যানিক হচ্ছিলেন। দেখুন, কে কি বললো it doesn't matter, if you know যে আপনি ঠিক আছেন অ্যান্ড আপনার প্রিয় মানুষটি যদি আপনাকে সাপোর্ট করে, আপনি জানবেন যে আপনি ঠিক আছেন, আর কিচ্ছু দেখার দরকার নেই। মা যদি আপনাকে সাপোর্ট করে, আপনি জানবেন আপনি ঠিক আছেন, কিচ্ছু দেখার দরকার নেই। কে কি বললো ডাজন্ট ম্যাটার, কে কি ভাবলো doesn't matter, important is that আপনি কিভাবে কন্টিনিউ করছেন, that is mostly important I believe. আজকের আরেকটা বিষয় আমাকে বলতেই হচ্ছে, দেখুন অষ্টম মানে তো ট্রান্সফরমেশন, একটা চেঞ্জ।
আজকে অনেকেই চেঞ্জ করতে চান, কেউ জব চেঞ্জ করতে চান, অনেকেই বিজনেস চেঞ্জ করতে চান। তো দেখুন, যারা চেঞ্জ করতে চান, লাইক that আপনি একটা জবে আছেন, একটা প্রফেশনে আছেন and you want to change, আপনি চান পরিবর্তন করতে। এই যে পরিবর্তন করার টেন্ডেন্সি, পরিবর্তন করতে চাইছেন, চেঞ্জ করতে চাইছেন, এই ধরনের বিষয়ে একটা অগ্রগতির জায়গা থাকবে। ট্রান্সফরমেশন শুধু প্রফেশনে নয়, transformation of your thinking and of your life. আপনার ভাবনা চিন্তার ট্রান্সফরমেশন হতে পারে, আপনার জীবনশৈলীর ট্রান্সফরমেশন হতে পারে। It is very confirm যে এই ধরনের বিষয়ে একটা ট্রান্সফরমেশনের জায়গা আপনারা কিন্তু লক্ষ্য করতে পারবেন। I believe, আমি বিশ্বাস করি ট্রান্সফরমেশন সম্ভব, পরিবর্তন করতে পারবেন, পরিবর্তনের জায়গা আমরা নো ডাউট দেখতে পারবো। এবং যাদের সাংসারিক ঝামেলা এবং খুব মনে হয় যে যদি ঝামেলাটা না থাকতো, একটা সোকল ট্রান্সফরমেশন অন্তত ঝামেলা ওরিয়েন্টেড বিষয়ে তৈরি করা যেত যে আর ঝামেলা নেই, ভালো আছি, তাহলে হয়তো মন্দ হতো না। আমি মনে করি কিছু কিছু ক্ষেত্রে সেটিও সংগঠিত হতে পারে। ওয়েল, কন্যা রাশি নিয়ে আলোচনা করলাম। আজকের ভিডিওটি আপনাদের জন্য স্পেশালভাবে ছিল। আমাকে জানাবেন আপনাদের মতামত। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।